এই পানি পড়া, তাবিজ, ঝাড়ফুঁক, এগুলো হচ্ছে বিশ্বাসের সাথে সম্পৃক্ত। একজনে পুরা কোরআন শরীফ পড়া ফু দিছে, আপনার ভিতরে যদি সন্দেহ থাকে কাজ হবে কি হবে না, তো হবে না। আরেকজন শুধু বিসমিল্লাহ করে ফু দিছে, আপনার বিশ্বাস যে হ্যাঁ এটা কাজে লাগবে, তো কাজ হয়ে যাবে। মুসলিম শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলেন, হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে সরাসরি আল্লাহর বক্তব্যটাই রাসূল নকল করেন। আর হাদিস মানে হচ্ছে আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন, ওটা রাসূলের শব্দে রাসূল ব্যক্ত করছেন। আর হাদিসে কুদসি বলা হয় যেটা সরাসরি শব্দটাও আল্লাহর, বক্তব্যটাও আল্লাহর, শব্দগুলোও আল্লাহর। আল্লাহ রাসূল বলেন, আনা ইনদা যন্নি আবদি বি। আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দা যেমন ধারণা করে বান্দার সাথে তেমন লেনদেন করি। কেউ যদি একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে দোয়া করে যে আল্লাহ দোয়া অবশ্যই কবুল করবেন, তো ওই দোয়াটা কবুল। আর কেউ যদি সন্দেহ নিয়ে দোয়া করে দোয়া কবুল হবে কি হবে না, আমি এত এত গুনাহ করি, তা আল্লাহ বলেন যে আমি তার দোয়া কবুল করি না। সংশয়, সন্দেহ এটা আল্লাহ পছন্দ করেন না, নিশ্চিত। আল্লাহ সাহাবীরা তাবিজ দিছেন, প্রমাণিত আছে। তবে সাহাবীরা সবাইকে তাবিজ দেন নাই। যে সমস্ত বাচ্চা সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস পড়তে পারে না, ছোট, আরবি যে দোয়াগুলো আছে দোয়াগুলো পড়তে পারে না, ছোট, এনাদেরকে তাবিজ লিখে দিছেন, সবাইকে দেন নাই। যে পড়তে পারে তাকে তাবিজ দেওয়া নিষেধ। আপনি সূরা ইখলাস পারেন, সূরা ফালাক পারেন, নাস পারেন, তো তাবিজের মধ্যে কি লেখা হয়? তাবিজের মধ্যে যদি কোরআনের আয়াত এবং হাদিস এটা ছাড়া যদি অন্য কিছু লেখা হয়, তো এই তাবিজ জায়েজ আছে? জায়েজই নেই। আর যদি কোরআন লেখা হয় তাহলে লেখার দাম বেশি না পড়ার দাম বেশি? পড়ার দাম বেশি। আপনি পড়া নিজের গা নিজে দম করেন। আল্লাহ রাসূল এরকম পানি পড়া দিছেন, আবার রাসূল সরাসরি ব্যথার জায়গায় বিসমিল্লাহ কইরা এভাবে লাগা থুতু লাগাই দিছেন, সাথে সাথে ভালো হয়ে গেছে। এগুলো আছে।
তবে সমাজের রীতিনীতি কালচার অনুযায়ী অনেক সময় এটা জায়েজ থাকে, অনেক সময় এটা নাজায়েজ হয়ে যায়। সমাজের মানুষ যখন ঢালাওভাবে কিছু হইলেই পানি পড়া, কিছু হইলেই তাবিজ, যখন সমাজের রীতিনীতি এরকম থাকে তখনকার নিয়ম হলো এই সমস্ত জিনিসগুলো না জায়েজ, কারণ তখন মানুষ মনে করে যে কোরআন মনে হয় নাজিল হয়েছে এইগুলোর জন্য। আর যখন সমাজের মানুষ মোটামুটি ইসলাম বুঝে, তারা জানে যে কোরআনের দুইটা দিক আছে, একটা দিক হলো অভ্যন্তরীণ আর একটা দিক হলো বাহ্যিক। কোরআন নাজিল হয়েছে রাষ্ট্রীয় হুকুমতে, সংসদে এ কোরআন প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তবে কোরআনের একটা বরকত আছে, ওই বরকত হচ্ছে কোরআন পড়ে কোথাও ফু দিলে এ কি হয়ে যায়, ভালো হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন সূরা ফাতিহা শিফাউন লিকুল্লি দা, সমস্ত রোগের শেফা, সমস্ত রোগ। এত এক মুফাসসির তাফসিরের মধ্যে নিরানব্বইটা রোগ উল্লেখ করছেন, নিরানব্বইটা রোগ উল্লেখ করে বলছেন এই সমস্ত রোগের শেফা সূরা ফাতিহা। তো সূরা ফাতিহা শেফা মানে কি? সূরা ফাতিহা পড়া পানিতে দম করলে, এই পানি পান করলে কি হয়ে যায়? সুস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। সূরা বাকারার সারসংক্ষেপ আলোচনা চলতেছে, নয়টা ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগ ছিল এক থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত। এই ভাগের মধ্যে আল্লাহ তাআলা ঈমান এবং কুফর আলোচনা করছেন। দ্বিতীয় অধ্যায় ছিল একুশ থেকে নিয়ে উনচল্লিশ পর্যন্ত। এই ভাগের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে জ্ঞানের মাধ্যমে, ইলমের মাধ্যমে সম্মানিত করছেন, এই সম্পর্কে আলোচনা। আদম আলাইহিস সালামকে তৈরি করছেন, ইবলিসকে সেজদা করতে বলছেন, এই ঘটনাগুলো। চল্লিশ থেকে একশো তিন পর্যন্ত আল্লাহ তাআলা বনি ইসরাইলের কথা আলোচনা করছেন। বনি ইসরাইল কি করছে না করছে, বনি ইসরাইলের কাছে কাকে কাকে পাঠানো হয়েছে, নবীরা আসছে। আর একশো চার থেকে নিয়ে একশত একচল্লিশ পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাগুলো উল্লেখ করছেন, আমাদের জাতীয় জাতির পিতা। আর একশো বিয়াল্লিশ থেকে নিয়ে একশো বাউন্ন পর্যন্ত আল্লাহ তাআলা কেবলা পরিবর্তন হয়েছে, আমাদের যে কেবলা ছিল কেবলা পরিবর্তনের বিষয়গুলো আল্লাহ তাআলা উঠায় ধরছেন। একশো বাউন্ন থেকে একশো সাতাত্তর পর্যন্ত মুসলমানদের উপরে যে সমস্ত পরীক্ষা করবেন আল্লাহ তাআলা, বিভিন্ন সময় পরীক্ষা আসবে, আপদ বালা মুসিবত আসবে, এই পরীক্ষাগুলোর মধ্যে মুসলমানদের করণীয় কি এই সম্পর্কে আলোচনা করছেন। আর একশো সাতাত্তর নম্বর আয়াত থেকে নিয়ে দুইশত তেপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে নিয়ম কানুন দিছেন, মুসলমানদের জন্য বিশেষ করে এই নিয়ম কানুনের কথা আলোচনা করছেন, যেটা গতকালকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল। এই জায়গাটাতে বোঝার বিষয় হলো যে আল্লাহ তাআলা যে নিয়ম কানুনগুলো দিলেন, আল্লাহ তাআলার নিয়ম কানুন পৃথিবীর সব জায়গায় এখন চলতেছে না। কিছু জায়গায় আল্লাহর নিয়ম কানুন চলতেছে, আর কিছু জায়গায় পুরাপুরি মানুষের নিয়ম কানুন চলতেছে, আর কিছু কিছু জায়গায় আল্লাহর নিয়ম কানুন এবং মানুষের নিয়ম কানুন দোনোটা মিলায় ঝুলায় কি হইতেছে, চলতেছে। যেমন আমাদের বাংলাদেশের সিচুয়েশন, আবহাওয়া যতই খারাপ হোক, বাংলাদেশে এখনো পর্যন্ত আইয়ুব খানের পর থেকে বহু চেষ্টা করছে মিরাজ বন্টন যেটা, মিরাজ বন্টন, সম্পত্তি বন্টন যেটা, এটা এখনো পর্যন্ত পরিবর্তন করতে পারে না। সম্পত্তি বন্টন যেটা, আপনি রাষ্ট্রীয়ভাবে যদি মামলা দায়ের করেন সম্পত্তি বন্টনের ক্ষেত্রে, তো ওই সম্পত্তি বন্টনে তারা যে ফৌজদারি মামলাগুলা সমাধান করে, এই সমাধানটা এখনো পর্যন্ত কোরআন হাদিস অনুযায়ী হয়। নতুন কোনো আইন তারা এখনো পর্যন্ত দিতে পারে না। আইয়ুব খানের আমলে আইয়ুব খান কিছু জিনিসের পরিবর্তন ঘটাইতে চেয়েছিল। যেমন মনে করেন আমি হচ্ছি দাদা, তা আমার সম্পত্তি পাবে আমার সন্তান, আমার সন্তানের সম্পত্তি পাবে আমার নাতি। তাহলে আমার নাতির সাথে সম্পর্ক কার মাধ্যমে? আমার সন্তানের মাধ্যমে। তো সন্তান যদি মারা যায় নাতি কি পাবে? পাবে না। ইসলামের বিধান হলো এটা। দাদার সম্পত্তি নাতি পাইতে হইলে মাঝখানে মধ্যম কে? বাবা। বাবা জীবিত থাকলে সন্তান পাবে, বাবা মৃত হইলে তাহলে সন্তানের সাথে কি দাদার সম্পর্ক হইল? বিচ্ছিন্ন হয়ে গেল। আইয়ুব খান চাইছিল এই একটা আইন পরিবর্তন করতে। এই আইনটা পরিবর্তনের পিছনে কিছু কারণ ছিল। আইয়ুব খানের দাদা অনেক বিত্তশালী ছিল, সম্পদশালী ছিল, অনেক জায়গা জমি ছিল না। কিন্তু আইয়ুব খানের বাবা জীবিত ছিল না। আইয়ুব খানের দাদার জীবদ্দশায় আইয়ুব খানের বাবা মারা গেছে। তখন সে চাইছিল এই নিয়মটা পাল্টায় এই নিয়ম করার জন্য যে দাদা সম্পত্তি নাতি সবসময় পাবে, বাবা থাকলেও পাবে না থাকলেও পাবে। কিন্তু নিয়মটা পাশ করতে পারে না। আর এখন গত আট দশ বছর যেটা তারা দাবি উঠাইছে নারী পুরুষের সমান অধিকার, বাস্তবায়ন করতে পারেনি। নারী পুরুষের সমান অধিকার মূল জায়গা কোনটা? ওই যে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যে নারী অর্ধেক কেন পাবে, নারী পুরুষের মতোই সমান পাবে। দেখেন আপনি যখন ইসলামিক ল, এটা একটা প্রজেক্ট, ইসলামিক ল মানে আপনার সারা জীবনের সমস্ত কিছুর সমাধান একসাথে। আপনি ইসলামের একটা অংশ মানবেন না, আরেকটা অংশ টান দিবেন, তখনই সমস্যাটা ঘটে। স্বাভাবিকভাবে তারা উপস্থাপনা করে, বলে যে দেখো ইসলাম কত বড় জালেম, কত বড় অন্যায় করছে যে একটা নারীকে অর্ধেক দিছে, একটা পুরুষকে দিছে ডাবল, একটা নারীকে দিছে অর্ধেক।
তাহলে স্বাভাবিকভাবে আপনিও যখন কথাটা শুনবেন আপনিও বিভ্রান্ত হবেন। আসলেই তো নারীকে অর্ধেক কেন দিবে? সম্পত্তি পুরুষের যেমন দরকার, নারীর দরকার নেই? আছে, পুরুষেরও দরকার আছে, নারীরও দরকার আছে। দেখেন পশ্চিমারা কিভাবে মানুষের I wash, brain wash করে। বলে যে দেখো ইসলাম নারীকে কি করছে, বঞ্চিত করছে। অথচ আপনি দেখবেন ইসলাম নারীকে অর্ধেক দেওয়ার আগেই নারীর সমস্ত খরচের জিম্মাদারি কাকে দিয়েছে? পুরুষকে। একটা নারী জন্মের পর থেকে নিয়ে বিবাহের আগ পর্যন্ত মাতা পিতার জিম্মাদারি। জিম্মাদারি মানে কি? ফরজে আইন। এই মেয়েকে ভরণ পোষণ দিবে, এই মেয়ের সমস্ত চাহিদা পূরণ করবে, মেয়েকে ঘরের মধ্যে রাখবে, এটা ফরজে আইন একজন পিতামাতার উপরে। বিবাহের পরে একজন নারীর সমস্ত জিম্মাদারি কার উপরে? স্বামীর উপরে। কিছুদিন দেওয়ার পরে স্বামী যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, স্বামীর যদি ইন্তেকাল হয়, এই নারীর ভরণ পোষণের দায়িত্ব কার উপরে? সন্তানের উপরে। সন্তানের ইন্তেকালের পরে এই নারীর দায়িত্ব তার নাতি নাতনিদের উপরে। নাতি নাতনি যদি না থাকে, সন্তানও যদি না থাকে, শরীয়ত বলে এই মেয়ের দায়িত্ব তার ভাই অথবা তার মাতা পিতার উপরে আবার বর্তাবে। তাহলে মেয়ের দায়িত্ব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কার কাঁধে? পুরুষের কাঁধে। তাহলে মেয়ের কি কোনো খরচ আছে? নাই। তারপরেও শরীয়ত তাকে কি দিছে? অর্ধেক দিছে। আমি মনে করি যে আসলেই মেয়ের উপরে কি করছে? জুলুম করছে। এর কোনো খরচ নাই, তারপরে একে দেওয়ার দরকারটা কি ছিল? এর তো কোনো খরচই নেই। খরচের জায়গা আছে? খরচের জায়গা নেই। কিন্তু একটা পুরুষ দেখেন, শরীয়তের মাসালা হইল প্রাপ্তবয়স্ক হওয়ার পর একজন পুরুষের জিম্মাদারি তার নিজের, মাতা পিতার না। আমাদের দেশের একটা টেন্ডেন্সি আছে, দেশের মানুষ বিয়ের আগ পর্যন্ত ছেলেরে পালে, তো বাস ছেলেও হয় ওরকম বিবাহ করবো, তো বলে যে কি তোমার নিজের পায়ে দাঁড়াইছ, নিজের পায়ে দাঁড়ায় পরে বিয়ে করো। অথচ পশ্চিমা কান্ট্রিগুলোতে আপনি যাবেন, দেখবেন যে প্রত্যেকটা বাচ্চা স্টুডেন্ট লাইফ থেকে তাদের ইনকাম শুরু, ইনকাম আর্নিং সোর্স তাদের আছে, প্রাতিষ্ঠানিকভাবে তাদেরকে ভাতা দেওয়া হয় পশ্চিমা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে। তো আমার দেশে হয় কি একদম বিয়ের আগ পর্যন্ত ছেলেরা পালো, অনেক জায়গায় হয় কি বিয়ের পরে ছেলেরও পালে, ছেলের বউরেও পালতে হয়। ইসলাম বলে একটা পুরুষ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে তার জিম্মাদারি তার নিজের, তার ভরণ পোষণের জিম্মাদারি তার নিজের। কতদিন? বিবাহের আগ পর্যন্ত। বিবাহ করছ তো এখন একা না দুইজন? দুইজন। স্ত্রী জিম্মাদারি কার উপরে? ছেলের উপরে। সন্তান হয়েছে, সন্তানের জিম্মাদারি কার উপরে? বাবার উপরে। জটিল মাসালা। আমরা অনেক সময় মনে করি যে সন্তান লালন পালনের দায়িত্ব বিবি, না, শরীয়তের মাসালা হইলো বিবি যদি আপত্তি করে যে আমি তোমার সন্তানকে দুধ পান করাইতে পারবো না, তখন স্বামীর জন্য করণীয় হলো একজন দুধ পান করানোর জন্য মহিলাকে কি করবে? ভাড়া করবে।
তবে কিছু মাসালা শরীয়ত সমাধানও দিছে। কোনো নারী যদি এমন আপত্তি করে তাহলে ওই নারীকে সাইজ করার জন্য শরীয়তের মাসালাও আছে। একজন নারীর ভরণ পোষণের দায়িত্ব মানে কি? দুই বেলা খানা আর পুরা বছরে দুই সেট কাপড়। আমরা কি এটা করি? এটা অমানবিক না? তিন বেলা খানা দিতেছি, তিন বেলা নাস্তা, কাপড় চোপড় তো প্রতি দুই মাস চার মাস পর পরই নিয়ে দিতেছি। তো কোনো নারী যদি এরকম হিসাবে আসে যে আমি তোমার সন্তান পালন না, এটা জিম্মাদারি আমার না, তো তখন আপনিও হিসাবে যাবেন তোমার আজকে থেকে খানা মাত্র দুই বেলা, পুরা বছরে কাপড় দিব দুই সেট, হিসাব হিসাব বরাবর হয়ে যাবে। একটা পুরুষের প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার মাতা পিতার জিম্মাদারি, সন্তানের জিম্মাদারি, স্ত্রীর জিম্মাদারি, হ্যাঁ শ্বশুর বাড়িরও কত কাজ, কত জিম্মাদারি থাকে। তো তার জিম্মাদারি আর জিম্মাদারি, তাহলে তার খাতের কি অভাব আছে? কতগুলা খাত, অথচ শরীয়ত তাকে কতটুকু দিছে? দুই অংশ। খাত অনেকগুলা, কিন্তু শরীয়ত তাকে দিছে। তা আপনি যখন ইসলামিক একটা অংশ নিয়ে টান দিবেন তখন ওই পুরা বিষয়টাকে টান দিতে হবে। ইসলামিক ল যেটা, পারিবারিক ল, এই পারিবারিক ল পুরাটা টান দিতে হবে, তাইলে আপনি ইসলামিক লটা বুঝবেন। আপনি যদি শুধুমাত্র এতটুকু টান দেন, নারীকে অর্ধেক দিল কেন, পুরুষকে ডবল দিল কেন, তাহলে আপনি বিষয়টা বুঝবেন। ইসলামিক ল যেটা, পারিবারিক আইন যেটা আমাদের দেশের, এটা এখনো পর্যন্ত মিরাজ বন্টনের ক্ষেত্রে পরিবর্তন করতে পারেনি, ওই নিয়মটাই আছে ইসলামের যে নিয়মটা। আল্লাহ, এখন দেখেন কিছু কিছু জায়গায় এমন হবে যে আল্লাহর হক আর বান্দার হক দুইটা এক হয়ে গেছে, একদিকে আল্লাহর হক আরেকদিকে বান্দার হক। গত পরশু দিনের একটা মাসালা আসছে এবং গত ছয় মাস আগে সোনাগাজীর একটা মসজিদের মামলাও এটাই দাঁড়াইছিল। বিষয় কি? বিষয় হচ্ছে আরেকজনের জায়গার উপরে মসজিদ করছে। মসজিদ যখন করছে মালিকের মন মানসিকতা ভালো ছিল, তো মালিক বলছে ঠিক আছে নামাজ পড়ো, নামাজই তো পড়বা, পড়ো। এখন ওই মসজিদে পাঞ্জাগানা নামাজ হইতো, নামাজ পড়তে পড়তে মুসল্লিরা কয় যে আমরা তাহলে জুমাও পড়ি, এবার জুমাও শুরু করছে। এখন ওই লোকটা ইন্তেকালের আগ মুহূর্তে খুব অসুস্থ হয়ে গেছে, তার এখন জায়গা জমি সব বিক্রি করার প্রয়োজন হয়েছে। এখন ওই লোক বললো যে আমি মসজিদের জায়গাটা কি করব, বিক্রি করব। এবার সেন্সিটিভ বিষয় না, মানুষের ধর্মীয় অনুভূতি, মসজিদের জায়গা বিক্রি করবে, মসজিদ ভাঙতে হবে, এটা তো কেউ মানবে না। এবার পুরা মহল্লা গেছে গা তার বিপক্ষে, ওলামায়ে কেরাম বসছে। এখন কি সিদ্ধান্ত দিবেন? জায়গাটা কার? বান্দার। মসজিদটা কার? আল্লাহ। তাহলে আল্লাহর হক বান্দার হক দুইটা একসাথে হয়ে গেছে। তা আপনি আবেগে সিদ্ধান্ত দিয়ে দিলেন যে এটা মসজিদ মসজিদই থাকবো, কেউ এটার মধ্যে ইয়া করতে পারবে না, এটা তো না।
আল্লাহর হক আর বান্দার হক যখন একসাথ হবে তখন কার হকটা প্রাধান্য পাবে? বান্দার হক, হুকুকুল ইবাদ, এটা প্রাধান্য পাবে। আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারেন। আপনি নামাজ পড়েন নাই, কার হক নষ্ট করছেন? আল্লাহর হক। আল্লাহ চাইলে আল্লাহ মাফ করবেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আমি শিরকের গুনাহ ছাড়া পৃথিবীর যে কোনো গুনাহ আমি মাফ করে দিতে পারবো, আল্লাহ বলছেন। কিন্তু একজনের থেকে আপনি এক টাকা মারছেন, এটা আল্লাহ তাআলা মাফ করবেন না, কখনোই মাফ করবেন না। বান্দার হক এত কঠিন বিষয়। এখন বান্দার হক আর আল্লাহর হক এক হয়ে গেছে। আবার আরেকটা জায়গায় দেখেন, আল্লাহ বলছেন একটা সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত আল্লাহ দিছেন, আর আরেকটা সিদ্ধান্ত মানুষ দিছে। আপনি এই জায়গায় এসে কার সিদ্ধান্ত মানবেন? একটা হচ্ছে হক, আর একটা হচ্ছে সিদ্ধান্ত, হুকুম, ফায়সালা। হকের ক্ষেত্রে বান্দার হক প্রাধান্য পাবে। আল্লাহর হক আর বান্দার হক যখন একত্রিত হবে তখন কার হক প্রাধান্য পাবে? বান্দার হক। যেমন ধরেন একজন মানুষের কোটি কোটি টাকার সম্পত্তির উপরে যাকাত আসছে, যাকাত, আর ওই মানুষটার আবার ঋণও আছে, ওই মানুষটার আবার ঋণ আছে, তাহলে কি যাকাত দিবে না ঋণ আদায় করবে? হ্যাঁ, ঋণ আদায় করবে। এখানে কার হক? আল্লাহর হক আর বান্দার হক। তাহলে কার হকটা প্রাধান্য পাইল? বান্দার হক। একজন মানুষের সম্পত্তি হিসাব করে তার উপরে হজ ফরজ, আবার তার উপরে কি আছে? ঋণও আছে। অথবা তার মা একদম বৃদ্ধা বয়সে, মায়ের সেবা করা এখন তার উপরে জরুরি, এই সময় কি হজ করবে না মায়ের সেবা করবে? মায়ের সেবা। ওয়াইস আল কারনী আল্লাহ রাসূল বলছেন তুমি তোমার মায়ের সেবা করো। ওয়াইস আল কারনী রাসূলের কাছে চিঠি লিখছে। এই একজন সাহাবী যিনি নবীর যুগে ঈমান আনছেন কিন্তু সাহাবী হইতে পারেন নাই, কারণ ওই যে রাসূলকে দেখতে পারেন নাই। চিঠি লিখছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসতে চাই, কিন্তু আমার মা কি অসুস্থ, কি করব? তো বলছে তোমার জন্য তোমার মায়ের সেবা ফরজ, ওখানেই থাকো। রাসূলকে দেখা আল্লাহর হক আর মায়ের সেবা করা বান্দার হক। তা রাসূল কোনটাকে প্রাধান্য দিয়েছেন? বান্দার হক। এটা হচ্ছে হকের ক্ষেত্রে হক। আরেকটা হচ্ছে সিদ্ধান্ত, ফায়সালার ক্ষেত্রে আল্লাহ দিয়েছেন একটা ফায়সালা, বান্দা দিয়েছেন আরেকটা ফায়সালা। এখানে কারটা মানবে? এখানে হচ্ছে আল্লাহর ফায়সালা মানতে হবে। হযরত ওমরের যুগের একটা ঘটনা, একজন মুসলমান আর একজন ইহুদি একটা যুদ্ধের বস্ত্র নিয়ে দুইজনের মধ্যে তর্ক, কথা কাটাকাটি হইল। মুসলমান দাবি করলো যে এই যুদ্ধাস্ত্রটা আমার, আর ইহুদি দাবি করলো যে এটা আমার। দুইজনেই যখন তর্ক বিতর্ক করলো, তো ওই ইহুদি বলতেছে যে চলো তোমাদের নবীর কাছে যাই, চিন্তা করেন আল্লাহ রসুলের ইনসাফ কি পরিমাণ ছিল যে একজন ইহুদি পর্যন্ত রাসূলের উপরে ভরসা যে মোহাম্মদ কি করবে না, বেইনসাফি করবে না। বলে যে তোমার নবীর কাছে চলো। দুজনই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, আয়েশা মামলাটা দায়ের করলো যে আমাদের দুইজনের মধ্যে এই বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়েছে, আপনি এটা সমাধান দেন। রাসূল সঠিক সমাধান দিয়েছেন। রাসূল তো আল্লাহ প্রদত্ত ওহির মাধ্যমে জানতেন কে মুনাফিক কে মুসলমান। ওটা মূলত মুসলমানের বেশ ধরছে, কিন্তু মুসলমান ওটা মুনাফিক। রাসূল সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত চলে গেল ইহুদির পক্ষে, আর ওই যে মুসলিম নামধারী তার বিপক্ষে। সে রাগে ক্ষোভে যে আমি মুসলমান, নবী আমার পক্ষ না নিয়ে একটা ইহুদির পক্ষ নিল, সে মামলা কয় যে আমি এটা মানি না। ইহুদি বলে যে তোমার রসুলের সিদ্ধান্ত তুমি মানতেছ না, কি করব? বলে যে ওমরের কাছে চলো। তো ওমরের কাছে গেছে, ওমরের কাছে যায় বললো যে এরকম এরকম ঘটনা, মামলা এটা। ওমর ছিল মুসলমানদের পক্ষে, ওই যে আশিদ্দা ও আলাল কুফার রুহামা উবাইনাহুম, নিজেদের মধ্যে খুবই দয়ালু, তবে কাফেরদের বিরুদ্ধে ওমর ছিলেন খুব ভয়ঙ্কর। তো হযরত ওমর স্বভাবগতভাবেই ইহুদির বিপক্ষে অবস্থান নিয়েছে প্রাথমিক পর্যায়ে। একদিকে মুসলমান, আরেকদিকে ইহুদি কাফের। ওই ইহুদি পট করে বলে বসলো, ওমর তুমি যেটা সমাধান একটা দিবা, আমি তোমার অবস্থা থেকে বুঝতেছি তুমি আমার বিপক্ষেই সিদ্ধান্ত দিবা, কিন্তু মনে রেখো তুমি সিদ্ধান্ত দেওয়ার আগে তোমার শ্বশুর, তোমার মেয়ের জামাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন, সমাধান দিছেন। তো হযরত ওমর বললেন যে কি বলো, রাসূল সমাধান দিছে, রাসূল সমাধান দেওয়ার পর আমার এখানে আবার কেন আসলা? তো বলে যে মুসলমানে নিয়ে আসছে। তো মুসলমানকে জিজ্ঞেস করলো তুমি কি আবার আমার কাছে কেন আসছো? বলে আমি রাসূলের সমাধান মানি না। মানো না, বসো। বাসার ভিতরে যায় তরবারি এনে বাইরে আসছে, আইসা তারা একটা কোপ দিয়ে গর্দানটা আলাদা করে দিছে। বলে যে যে রাসূলের ফয়সালা মানবে না তার জন্য এটাই একমাত্র ফয়সালা, আর কোনো ফয়সালা হতে পারে না। এবার মদিনার মধ্যে আলোড়ন মানে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল। কি সমালোচনা? যে মুসলমান মুসলমানকে হত্যা করছে। পুরা মদিনার ভিতরে মানে সবার মুখে মুখে এটা ইয়া হয়ে গেল। একদিকে ইহুদি, আরেকদিকে মুনাফিকরা সুযোগ পেয়েছে, সবাই মিলে এই সমালোচনায় তেল দেওয়া শুরু করল। এমন এক কঠিন পরিস্থিতি, রাসূল নিজেও চুপ হয়ে গেলেন, মানে কি করবেন, এটা কাজটা ঘটাইছে ওমর। যদি কেসাস বাস্তবায়ন করা হয় তাহলে ওমরকে কি করতে হবে? হত্যা করতে হবে। কেসাস বাস্তবায়ন করলে। আচ্ছা, রাসূলের আদেশ মানে নাই, না মানার কারণে কি একজন মানুষকে আপনার হত্যা করতে পারবেন? ওই সময় তো এই বিধানটা ছিল না। তাহলে এখন একজন মুসলমানকে হত্যা করা হলো, বিধান কি? বিধান হচ্ছে কেসাস।
তাকে হত্যা করা হয়েছে, যে হত্যা করছে তাকে কি করা হবে? হত্যা করা হবে। এখন মুনাফিকরা সবাই তাল মিলানো শুরু করলো যে ওমরকেও কি করতে হবে? হত্যা করতে হবে। আল্লাহ রসুল দেখলেন যে আসলে তো যৌক্তিক দাবিতে এটাই দাঁড়ায় যে ওমরকে কি করতে হবে? হত্যা করতে হবে। আজকে যদি ওমর হত্যাটা মুসলমানকে না করে যদি বিধর্মীকে করতো তাহলে তো কোনো সমস্যা নেই, বিধর্মীকে হত্যা করা ঠিক আছে, বৈধতা আছে। কিন্তু একজন মুসলমানকে কি হিসেবে হত্যা? আল্লাহ রসুল নিজেও চুপ হয়ে গেলেন। পুরা মদিনার সমস্ত সাহাবীরা, বড় বড় সাহাবীরা পরামর্শ করছে কি করবেন, বিষয়টা ওমরের। সাধারণ কোনো সাহাবী হইলে ঠিক আছে, কেসাস বাস্তবায়ন করে দিয়ে ঘটনা শেষ, কিন্তু ওমররে কিভাবে এই কেসাসের অন্তর্ভুক্ত করা যায়, যে ওমরের দিলের চাহিদা অনুযায়ী আল্লাহ তাআলা বাইশটা কোরআনের আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। এই দ্বন্দ্ব যখন চলমান তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ নিজে বলতেছেন, ফালা ওয়ারাব্বিক, হে মুহাম্মদ, আপনার রবের শপথ করে বলতেছি, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুন, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না, মুসলমান হইতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের ভিতরের বিবাদ মীমাংসা করার জন্য আপনার সিদ্ধান্ত না মানবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, এরপরে আপনি যে সিদ্ধান্ত দিবেন ওই সিদ্ধান্তের মধ্যে তারা কোনো ধরনের দোষ ত্রুটি বের করবে না। তা আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন যে আপনারা যাকে মুমিন মনে করতেছেন সে তো মুমিনই না। কারণ মুমিন হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হইল কি, আল্লাহর দেওয়া বিধান চুলচেরা বিশ্লেষণ ছাড়া, কোনো ধরনের কোনো কথা ছাড়া নির্দ্বিধায় এটা মেনে নিতে হবে, আপনার বুঝে আসুক না আসুক। তো সেখানে সে রসুলের সিদ্ধান্ত তো মানে নাই, বরং রসুলের সিদ্ধান্তের বিরোধিতা করে হযরত ওমরের কাছে গেছে। তাহলে তার কি সে কি মুসলমান? মুসলমান না। তো মুসলমান না হলে বিধর্মীকে হত্যা করছে, এখানে আবার কেসাস, কেসাস আসবে কেন? কেসাস তো আসবে মুসলমান মুসলমানকে হত্যা করলে। আল্লাহু আকবার। তো এই হচ্ছে নিয়ম কানুন। আপনি নামাজ পড়া যতটা ফরজ তার চাইতে গুরুত্বপূর্ণ হইল ভাই বোনের হক দেওয়া ফরজ। আপনার রোজা রাখা যতটা ফরজ তার চাইতে বড় ফরজ হইল মানুষের হক মানুষকে পরিপূর্ণ বুঝাই দেওয়া। আপনি মানুষের হক মাইরা ভাই বোনের সম্পত্তি ঠিক মতো না দিয়া মসজিদে এসে কপাল ঘষে দাগ ফালাই দিয়েছেন, এই দাগ ফালানিতে কি হবে? আপনার ব্যক্তিগত আমল নাই, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিয়ে জান্নাত দিতে পারে। আপনার পাহাড় সমান পুরা পৃথিবী সমান আপনার নেকি নিয়ে যদি আপনি হাসরের মাঠে দাঁড়ান, একজন পাওনাদার এক টাকা পায়, ওই এক পাওনাদারের এক টাকা আপনার পুরা পৃথিবী সমান নেকিকে ধ্বংস করে দিয়া আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট।
তাইলে নিয়ম কানুনের ক্ষেত্রে আমরা জানলাম কি, যখন আল্লাহর হক এবং বান্দার হক দুইটা একত্রিত হবে, দুইটা যখন একত্রিত হবে তখন কার হকটা প্রাধান্য পাবে? বান্দার হক। আর যখন আল্লাহর বিধান এবং বান্দার বিধান, আল্লাহর সিদ্ধান্ত এবং বান্দার সিদ্ধান্ত একত্রিত হবে, তখন কার সিদ্ধান্ত প্রাধান্য পাবে? আল্লাহর সিদ্ধান্ত। কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন কোন সিদ্ধান্তে আমাদের জন্য হিকমত আছে, কোন সিদ্ধান্তটা আমাদের জন্য উপকারী। তো এই মসজিদের মামলায় আসছে, মসজিদের জায়গা একজনের, এখন উনি জায়গা বিক্রি করতে চাইতেছে অসুস্থ, আর মহল্লাবাসী বলতেছে না এটা মসজিদ মসজিদ সমাধান। পরে আমরা এটা বসছিলাম, এটার সমাধান হলো মসজিদ থাকবে, মসজিদ থাকবে, তবে মসজিদ কমিটি এবং মহল্লাবাসী, মুসলিম সোসাইটি, মুসলিম সমাজ এই মসজিদের সমপরিমাণ জায়গার টাকা তাকে ব্যবস্থা করে দিতে হবে। তাহলে বান্দার হকও ঠিক থাকলো, আল্লাহর হকও ঠিক থাকলো। তবে এটা কখনোই বলা যাবে না যে এটা আল্লাহর হক, এখানে আর কোনো কথা চলবে না। ওই সোনাগাজী যেটা ছিল ওটা ছিল মসজিদের জন্য একটা জায়গা লাগবে, জায়গা মসজিদের জন্য জায়গা প্রশস্ত করবে, পাশের বাড়ির এক লোকের জায়গা মানে জোরপূর্বক নিয়ে নিতেছে, আর সবাই এই কথাই বলতেছে আরে মসজিদের জন্য, তুমি মসজিদের জন্য জায়গা দিতে চাইতেছো না, তো মসজিদের জন্য নেন, এক টাকাও কমানোর সুযোগ নেই। তার যদি চাহিদা থাকে ষাট লক্ষ টাকা, তা আপনি ষাট লক্ষ টাকাই দিতে হবে। মসজিদের নাম দিয়ে আপনি উনষাট লক্ষ টাকা দেওয়ার সুযোগ নেই, এটা বান্দার হক। আপনার সামর্থ্য থাকলে আপনি কিনেন, সামর্থ্য না থাকলে বাদ। তো বান্দার হক এত গুরুত্বপূর্ণ। আপনি মাদ্রাসা করবেন, মসজিদ করবেন, বান্দার হকের উপরে দাঁড়ায় আর আপনি বলবেন যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য একটু কমায় রাখেন না, এটা ধর্মীয়ভাবে ইমোশনাল ব্ল্যাকমেল, এটা জায়েজ নাই। লেনদেন লেনদেন, মুআমালাত মুআমালাত, মুআশারাত মুআশারাত। কয় যে ইমাম সাহেবের জন্য একটু, আরে কিচ্ছু হবে না, দরদাম হয়েছে দশ হাজার টাকা, যে কোনো একটা বিষয় বস্তু পণ্য কিনছি, এবার টাকা দেওয়ার সময় নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, কেন ইমাম সাহেব আগো জোর করে দিয়ে দিয়েছে। এবার ওই লোকও কিছু বলতে পারতেছে না, ইমাম সাহেবের জন্য নিছে, আমি কি বলবো, এটা জায়েজ আছে? জায়েজ নেই। যেটা কথা কাটসাট কথা, ইমাম হোক যেই হোক, ব্যবসা ব্যবসা। আপনি ইমামের জন্য ছাড় দিলে এক দোকানে লেখা যদি থাকে সাইনবোর্ডে যে এখানে ইমামদের জন্য ছাড় দেওয়া হয়, তো পুরো ফেনী শহরের ইমাম সাহেব আসে ওই দোকানে ঢুকলো, এই বেটার আর ব্যবসা আছে? হ্যাঁ, লেনদেন হয়ে গেছে, কথাবার্তা ঠিকঠাক, দশ হাজার দশ হাজারই দিতে হবে, কিন্তু দোকানদার বললেন যে ভাই ইমাম সাহেব মানুষ তো, আপনি আমার পাঁচশো কম দেন, ওটা সমস্যা নাই। কিন্তু আপনি যে বলবেন যে আরে ইমাম সাহেবের জন্য আপনি কমায় রাখেন, এটা জায়েজ নেই। ধর্মীয় কোনো বিষয়কে লেনদেনের ভিতরে আনা যাবে না। লেনদেন লেনদেন, আল্লাহ রসুল ব্যবসা করছেন না? কই ব্যবসার জন্য কি রাসূলকে কেউ এক টাকা বেশি দিছে বা রাসূল কারো থেকে এক টাকা কম নিছে যে আমি রাসূল? ব্যবসা ব্যবসা, ব্যবসা সিস্টেম ভিন্ন। ব্যবসার ওই জায়গায় মসজিদ নাই, ব্যবসার ওই জায়গায় মাদ্রাসা নাই, ব্যবসার ওই জায়গায় হুজুর নাই, মজুর নাই, ব্যবসা ব্যবসার মতন চলবে। মুসলমানের কাছে যেই দাম, কাফের কাছেও সেই দাম, ইমামের কাছে যেই দাম, মুসল্লির কাছেও সেই দাম, এটা হচ্ছে ব্যবসা। হ্যাঁ, তো বুঝছেন নি নিয়ম কানুন বুঝছেন? কানুনের ক্ষেত্রে বুঝছেন, আর গণতন্ত্রে যায় ভোট দিয়ে মসজিদে কত বুঝছি, আর নির্বাচনে আসলে কারে ভোট দেন? গণতন্ত্রের ভিতরে যায় ভোট দেন। গণতন্ত্র কি মানুষের আইন না আল্লাহর আইন? মানুষের আইন। গণতন্ত্রের মাধ্যমে কোনোদিন কোথাও পৃথিবীর এক বিগত জায়গা, এক বিগত জায়গার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই, এক বিগত। আর মুসলমানরা আল্লাহ তাআলার আইন দিয়া ইসলামী শাসন ব্যবস্থা বারো শত বছর পর্যন্ত পরিচালনা করছে, বারো শত বছর। এত বড় সাম্রাজ্য ছিল, মুসলমানদের সাম্রাজ্যেই সূর্য উঠত, আবার মুসলমানদের সাম্রাজ্যের ভিতরেই সূর্য ডুবত। ইতিহাসের পাতাগুলো উল্টান, মুসলমানদের শাসন আমল কেমন ছিল, কতটা নিরাপদ ছিল, এক একজন মুসলমান এক একজন নারী কতটা নিরাপদ ছিল। আর গণতন্ত্রের একশো বছর উল্টায় দেখেন প্রত্যেক দিন গড়ে কতজন নারী ধর্ষিত হইতেছে, কতগুলো মানুষকে জীবিত জবাই করতেছে। এটা যদি ইসলামী হুকুমত থাকতো, এই সমস্ত কাজগুলো ঘটানোর আগে ওই সমস্ত দুর্বৃত্তদের কলিজা কাইপা উঠত। আজকে ইসলামী হুকুমত নাই, আজকে হযরত ওমরের মতো শাসন ব্যবস্থা নাই, ওমরের মতো শাসক নাই। মুসলমান আছে, মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার মতো ওরকম গ্রহণযোগ্য ব্যক্তি আছে নাকি, যাকে এক বাক্যে সবাই মেনে নিবে? যেমন হযরত ওমরকে মেনে নিছে, আবু বকরকে মেনে নিছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।